ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। তো আমরা এই কয়েলটা বান্ধা শেষ করলাম। তো দেখুন এখন আমাদের এদিকে আনেন, ভিতরে একটু প্লেস করা বাকি, ভিতরে প্লেস করে তারপর আমরা বানিশ দিব। হ্যাঁ, কমপ্লিট। তো দেখুন কি অবস্থা, ভিতরে একবারে ক্লিন, মানে এটা যে মেশিনে বান্ধা না হাতে বান্ধা অনেকে বুঝতে পারবে না। তো যাই হোক, তো মেইন হচ্ছে যে বান্দা, বান্দাটা যদি একুরেট থাকে তাহলে আপনার হবে কি, আপনার চার্জারটা একটু বেশি টিকসই হবে। তো আমরা এখন বানিশ দিব, বানিশটা পুরোটা আমরা দিব না, আমরা ভিতরের সাইডটা যে জায়গা একটু বেশি দরকার, যে জায়গা আমার তারের গ্যাদারিংটা বেশি, এখানে আমরা বানিশ দিব। তো দেখুন, তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের প্রতি অনেক অনেক ভালোবাসা। কি জন্য ভালোবাসা, আপনারা উৎসাহ না দিলে আমি এতটুকু আসতে পারতাম না। আপনাদের সম্পূর্ণ আপনাদের দোয়া এবং ভালোবাসা। তো সবাই এরকম পাশে রাখবেন আমাকে, আর নতুন নতুন যাতে ভিডিও দিতে পারি একটু উৎসাহ করবেন। আপনাদের উৎসাহ না পেলে, ভালোবাসা না পেলে আমার পক্ষে সম্ভব হবে না। অনেক কাজের ভিড়ের মাঝেও বা অনেক কাজের ব্যস্ততার মাঝেও আমি, এটা রোডের সাইডের দোকান, বেদবি মাফ করবেন সবাই, রোডের সাইডের দোকান, এর জন্য অটো রিক্সা যাচ্ছে, বিভিন্ন গাড়ি যাইতাছে, হ্যাঁ একটু সাউন্ডটা বেশি। তো যাই হোক, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন এটা। তারপরও কি করুম, ভিডিও তো আপনাদেরকে দেওয়া দেওয়া লাগে, যেহেতু এটা শিক্ষণীয় ভিডিও আমি তৈরি করি, প্রতিনিয়ত চেষ্টা করি যে ভিডিও আপলোড দেওয়ার জন্য, তো কাজের ব্যস্ততার মাঝে পারি না। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন আর বেশি বেশি করে সাপোর্ট করবেন। আমরা এই কয়েলটা বসাবো, এই এই চার্জারটা আমরা বসাবো। এই যে একটা কয়েলের ফ্রেম, এটা দেখেন কি অবস্থা হয়েছে, ব্যাকা হয়ে গেছে। হ্যাঁ দেখুন আপনারা কিরকম ব্যাকা হয়ে গেছে। তো এটারে কমপ্লিট রেডি করে, এটা একটা ডাবল পাঙ্খার, এটা একটা ডাবল পাঙ্খার চার্জার, ডিজিটাল ডিসপ্লে আলা, এই যে ডিজিটাল ডিসপ্লে। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন এবং বেশি বেশি করে একটু ভালোবাসা দিবেন যাতে আমি আগ্রহ হই। এইখানে আরেকটা কয়েল রিফারিং চলে, দেখেন এই আরেকটা কয়েল রিফারিং হইতাছে। তো যেটা রিফারিং করা যায়, যেটা ছোটখাটো স্পট হয়, তো ওটা আমরা রিফারিং করি, আর যেটা না যায়, হ্যাঁ ওটা আমাদের পক্ষে সম্ভব হয় না। যেমন যে এটার থেকে যে কয়েলটা খুলছি, এটার থেকে যে কয়েলটা খুলছি, ওই কয়েলটা কোথায় দেখো তো একটু, কয়েলটা নাও, একটু নাও কয়েলটা। তো ওই কয়েলটা কি অবস্থা হয়েছে দেখেন, মানে একবারে এখানে রাখো, দেখেন কি অবস্থা হয়েছে। তো এটা সম্ভব হবে না রিপেয়ারিং করার মতো, তা তার জন্য এটার জন্য ওই কয়েলটা বাঁধা হয়েছে। তো যাই হোক, সবাই দোয়া করবেন আর বেশি বেশি করে একটু ভালোবাসা দিবেন, যাতে আরো হাজারো কাজের ব্যস্ততার মাঝেও আমি ভিডিও আগ্রহ হই বানার জন্য। তো সবাইকে আসসালামু আলাইকুম।